আমাদের দেশের এই বেদাতি হুজুররা বই বের করেছে, লিখেছে সেকেন্ডে লক্ষ কোটি নেকির দুয়ার ভান্ডার। এই দরুদে নারিয়া, দরুদে কাশিয়া, দরুদে ঘাসি, দরুদে নুরানি, দরুদে তাজ, দরুদে লাখি, দরুদে কোটি, একটা দরুদের ফজিলত দেখলাম, এই দরুদ পড়লে নাকি 10,000 বছরের গুনাহ মাপ। তো তখন নিচে লেখা, পাঠক মনে করিতে পারেন আমি তো 10,000 বছর বাঁচিব না, আমার এত গুনাহ কই পাবে আর মাপ হবে কিভাবে? কয় তোমার বাপের হবে মাপ। তুমি মনে করতে পারো বাপ বেটার একসঙ্গে মিলালে তো 200 বছরও হয় না, 10,000 হবে কিভাবে? তোমার দাদারও মাপ। এইভাবে সিরিয়াল করতে করতে মরা দাদা টেনে নিয়ে আসে 14 বংশের কথাটা পুরাটা ইবলিস থেকে আসছে, এমন কথা আমার নবী বলে নাই। এদের কোনো লজ্জা শরম নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানুষ বিপদে পড়লে এই কথা বলবে, কেননা ইউনূস আলাইহিস সালাম এই কথা আল্লাহকে শোনাইছিল কিনা বলেন। কিন্তু কোন বর্ণনায় নাই যে 1.25 লাখ বার পড়তে হবে। এই বেদাতীরা বিসি খতম পরে তেঁতুলের বিসি, তারপরে ছোলা, তারপরে বিভিন্ন ধরনের দানা, খেজুরের বিচি, এইগুলো ধরে নিয়ে এসে 1.25 লাখ বার খতম করে ডেলিভারি দিচ্ছে। এর নাম হলো জাহিলিয়াত। এভাবে সারা রাত ধরে আমরা বলতে পারবো প্রচলিত ধর্ম এবং চূড়ান্ত ধর্মের পার্থক্য কত কঠিন। তবে যেহেতু এটা একটা পরিচ্ছন্ন মাহফিল, দীর্ঘ সময় আপনাকে কষ্ট দেব না, এটা আমাদের কমিটিদেরও সিদ্ধান্ত, আমাদেরও সিদ্ধান্ত। খুব অল্প সময়ে বক্তব্য শেষ করব। শেষের পথে আমি দুইটা লম্বা হাদিস বলে আমি 10 মিনিটের ভিতরে শেষ করব। বানি ইসরায়েলের ঘটনা, সহিহ বুখারীর হাদিস। 1 কুষ্ঠ, 2 কানা, 3 কি বলেন? হ্যাঁ, তাক মাথায় চুল নাই। তিনজন মানুষের কাছে আল্লাহ পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠিয়ে দিলেন। এতদিন মনে করতাম মনে হয় ঘটনা মিথ্যা, তবে দেখি যে সহিহ বুখারীর বানি ইসরায়েলের ঘটনা। এই ভাই, তুমি কি চাও তোমার আল্লাহর কাছে? বলে যে আমার এই মুহূর্তে আমার মনের বড় স্বাদ, সুন্দর ত্বক হবে, চেহারাটা চকচকা হবে, কতই না ভালো হতো। তখন তিনি বললেন, যদি এগুলো আল্লাহ তো তৈরি করে দেয় তাহলে আপনার কেমন মন চাইবে? বলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। তখন তিনি হয়ে গেলেন সুন্দর সুষ্ঠু সুঠাম। তখন বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ফেরেশতা বললেন, তাহলে এক কাজ করো, এই মুহূর্তে তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? এক বর্ণনায় আছে গরু, আর এক বর্ণনায় আছে উট। কথা বোঝা যাচ্ছে? একটা বাটনওয়ালা ফোন দেন তো, একটা ফোন টোন দেন, সময় দেখার, যে কোনো একটা ফোন দেন। ও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর প্রশ্ন একটাও নিয়েন না, এগুলি আমি উত্তর দেই না, এটা বলে লাভ নাই, তাই এদের কাছে দিবেন। এইটা নিয়েই যত ঝামেলা। ওই যে বাশার বিন হায়াত আলী ভাই, এই আকবর বিন আবেদ আলী ভাই আছে না, কত ভালো কথা বলে, কিন্তু প্রশ্ন উত্তর দিতে গিয়ে এমন কবলে পড়ে গেছে জীবনটা শেষ। এই ভুল আমি আর করব না, সিদ্দিকের মতো আমি ক্ষমা চাচ্ছি, এ কাম আমি করব না। বক্তব্য আমি আসি, কিন্তু প্রশ্ন আমি একটাও ধরব না, একটা মিনিটও না। যত বক্তব্য দিছি এবছর প্রশ্ন আমি ধরেই নি, কারণ এটা করেই হলে মানুষকে ঠেকানোর জন্য, আর এক ভাইকে খাটো করার জন্য, দরকার নেই। তাকান আমার দিকে, কি চাও তুমি? এক বর্ণনায় আছে গরু, আর এক বর্ণনায় আছে উট। আল্লাহ তাদেরকে গরু দিলেন, দেওয়ার পরে বললেন আল্লাহ তোমাকে বারাকা দিন। তারপরে আরেকজনের কাছে গেলেন, তুমি কি চাও? মাথায় হাত দিয়ে বলে, কয় দেখতেছেন না মাথায় চুল নাই, টাক আমি। তখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তার মাথা ভর্তি চুল দিয়ে দিলেন। তুমি কি চাও? গরু চাই, দিয়ে দিল গরু। 3 নাম্বার অন্ধ, তুমি কি চাও? বলে দুনিয়াতে ডেলিভারি হওয়ার পর থেকে আল্লাহর গোটা পৃথিবীটা আমার কাছে অন্ধকার, আমি দেখার মতো কোনো জিনিস পাই নাই, আমি চাই আমার চোখটা আল্লাহ ভালো করে দিক। দিল ভালো করে। কি চাও? কয় ছাগল চাই। দিল আল্লাহ, মাঠ ভর্তি গরু, মাঠ ভর্তি উট, মাঠ ভর্তি ছাগল হয়ে গেল। আবার পরবর্তীতে ফেরেশতা এসে একদিন বলল, ভাই আমি একজন মুসাফির, আমি আমার সম্বল হারিয়ে ফেলেছি, তোমার এখান থেকে আমাকে কিছু সহযোগিতা করো। তো বলল যে আমার দেওয়ার মতো কিছু নাই। তো বলল যে আমি যতদূর জানি এগুলো তোমার আল্লাহ দিয়েছে, এক সময় তোমার ছিল না। তখন তিনি বলল মিথ্যা কথা, এগুলো আমি পৈতৃক সম্পত্তি ওয়ারিশ হিসাবে পাইছি। তখন তিনি কষ্ট পেয়ে বললেন আবার আল্লাহর কাছে দোয়া করি, তুমি যা ছিলে তাই যেন হয়ে যায়। তিনি কুষ্ঠরোগী ধবল হয়ে গেলেন। দ্বিতীয় জনের কাছে চলে গেলেন যে ভাই আমি মুসাফির, তিনিও এক কথা বলে ফেরত দিলেন, তার মাথাও আবার টাকের টাক পড়ে গেছে। 3 নাম্বার ব্যক্তির কাছে গিয়ে বলে, হে আমার অন্ধ ভাই, তুমি কি আমাকে সহযোগিতা করতে পারবে কিনা? বলার সাথে সাথে বলে, তুমি যা খুশি নিয়ে যাও, যা বাঁচে ওইটা আমার। সুবহানাল্লাহ পড়েন। মানুষ কত বড় অকৃতজ্ঞ হয় দেখেন। এইটা বোঝানোর জন্য আপনাকে আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে সহজ করে দিয়েছে দিন মানার। এখন যদি আপনি হামিদুর ভাইয়ের মোবাইল নিয়ে, আপনার মোবাইল নিয়ে, আপনার ছেলের অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে যদি খালি একটু মুখ দিয়ে লেখেন তারাবি সম্পর্কে, আকিকা সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে, বেদাত সম্পর্কে, শিরিক সম্পর্কে, এই দেশের গ্রহণযোগ্য বড় বড় বিদ্বানের শত শত বক্তব্য মুহূর্তের ভিতরে পাবেন কিনা বলেন? পাবেন কিনা বলেন? এখন যদি গুগলে লেখেন আল্লাহর নবীর সহিহ হাদিস সহিহুল বুখারী, একটা অ্যাপসের ভিতরে গোটা বুখারীটা ঢোকানো আছে, এর থেকে সুবিধা আর কি চান বলেন? তাবিজ বেঁচে খান কি কামে? লজ্জা হবে কবে? এখন একটু গুগলে লেখার সাথে সাথে টাকা খরচ বেশি হয় না, মুহূর্তের ভিতরে কত নাম্বার হাদিস সিরিয়ালে চলে আসে। আজকের এই দিনে এখনো যদি আপনি হিল্লা বিবাহ নিয়ে পড়ে থাকেন, আপনার থেকে নোংরা হতভাগা লোক এই মাটির উপরে হতে পারে না।
কিসের ভিত্তিতে ইসলামকে ক্ষতবিক্ষত করেন? কে আপনাকে সাহস দিল? কে অথরিটি দিল আপনাকে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি আপনার ভালো লাগে না, আপনি আশা করে বসে আছেন আমি হাউজে কাউসারের পানি পাবো। শোনেন শোনেন শোনেন, একটা কথা বলি। আজকের এই মাঠের মাহফিলে যদি কার নাম নেব, রকেট হুজুর আসতো, লোক বেশি হতো না কম হতো? কত বেশি হতো বলেন তো দেখি? অনেক বেশি না? এখানে যদি কুষ্টিয়ার ওই আল্লাহর নাম নিয়ে বিশ্ব সুন্দরের দিক তাকা থাকতে বলে এই জোকার আসতো, লোক বেশি হতো না কম হতো? তবে আপনারা যতগুলো মানুষ আমার সামনে বসে আছেন, এতগুলো মাইক্রোফোনই থাকতো তার সামনে, এতগুলি ক্যামেরা থাকতো তার সামনে। তো বেদাতিরা মনে করছে আমাদের সামনে কত লোক রে, তাহলে আমরা হকের উপরে আছি। তবলিগের লোক যখন একটা লোককে ধরে আর বলে, হুজুর, আলেম মানুষকে বলতেছে যে আল্লাহর রাস্তা কি সময় লাগাইছেন? কয় না মনে হয় না? মনে হচ্ছে জান্নাত থেকে কেবল ডেলিভারি হলে মাল। কয় কি রে, একটা আলেম মানুষকে জিজ্ঞাসা করতেছে আপনি কি আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন? তার মানে ওই লোকের নামাজ আল্লাহর রাস্তায় হয় নাই, ওই লোকটার সালাত আল্লাহর রাস্তায় হয় নাই, ওই লোকটা যাকাত দিয়েছে আল্লাহর রাস্তায় হয় নাই, ছাত্র পড়িয়েছে আল্লাহর রাস্তায় হয় নাই, ওই হুজুরটার মাধ্যমে শত শত কোরআনে হাফেজ আল্লাহ করেছে, এগুলো কোনো কাজ হয় নাই। তবলিগে 40 দিনে গেল না কি কামে? তারপরে পীরের ফকিরের লোক বলতেছে, বাবাজি জীবনে তো বহু কিছু করলেন, কোন হক্কানি পীরের হাতে নিজেকে সঁপে দিছেন? হক্কানি আল্লাহর ওলির হাতে কি বায়াত হয়েছেন? তার মানে বোঝা গেল এতদিন যাই কিছু করছে পীরের হাতে হাত না দেওয়া পর্যন্ত পূর্ণতা পাইল না। বলে কিনা বলেন? বলে কিনা বলেন? এই বেদাতীরা বলে যে আমাদের সামনে লোক বেশি, আমরা যাই বলি ওরা বলে ঠিক, তাহলে মনে হয় সবই ঠিক। এই বাংলাদেশে নবী নূর না মাটি, এই ব্যাপারে যদি ভোটাভুটি হয় তাহলে বাতিল জয় হয়ে যাবে, হক পরাজয় হয়ে যাবে। জানেন আপনি, ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রায় 80 ভাগ ভোট পায় নূরের পার্টি বেশি ভোট পাওয়া যাবে। কোনোদিন এটা হকের মাপকাঠি গণতন্ত্র হতে পারে না। এভাবে ভোটাভুটি করে কোনোদিন সত্যের মাপকাঠি বোঝা যাবে না। এই চট্টগ্রামে সিলেটে গিয়ে যদি বলেন আল্লাহর নবী গায়েব জানতেন কি জানতেন না নিজের ইচ্ছায়, ওখানে প্রায় 70 ভাগের উপরে ভোট পেয়ে আল্লাহর নবী গায়েব জানে, এই শিরিকি কুফরি আকীদা ফার্স্ট হয়ে যাবে। আল্লাহর নবী গায়েব জানে না, একমাত্র আল্লাহ গায়েব জানে, এরা ভোট পাবে মাত্র 20টা ভোট। বুঝতেছেন নাকি? এই সমাজে যদি ভোটাভুটি হয়, মিলাদ কি সুন্নাহ না বেদাত, অধিকাংশ ভোট পাবে হলো মিলাদ পক্ষে যারা তাদের ভোট। কারণ অধিকাংশ এলাকায় অধিকাংশ সমাজে বিদাতটাই বেশি চলে, সুন্নাহ চলে না। ভোটাভুটির মাধ্যমে সত্য জয়ী হবে আশা ভুলে যান। সত্য হবে একজনও যদি হয়, 999 জনও যদি বেদাত করে, একজনই যথেষ্ট ইনশাআল্লাহ। আর বেদাতি যদি 999 হয়, ওগুলো আমরা আলোচনাই ধরব না। লিল্লাহি তাকবীর।